হ্যালো বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটার। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা আমার এই যে রান্না আজকে হবে চিকেন।
হয়ে গেল। আর একটু দেবো।
চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর হবে বেগুন পোড়া। এই যে বেগুনটা ধুয়ে নেবো ভালো করে, বেগুন পোড়া করবো। আর এখানে দেখতে পাচ্ছ মাছ আছে, তো মাছগুলো আমি ভেজে রেখে দেবো ফ্রিজে, মাছগুলো খাবো না। আর এই যে মাছের তেলটা আছে এইটা আমি ভাজা করব। চিকেন, মাছ, মাছের তেল ভাজা, আর এখানে বেগুন পোড়া। তো এবার আমি তাড়াতাড়ি করে আদা রসুন পেস্ট শুরু করে আদা রসুন বাটবো, আদা রসুন পেস্ট করে নেবো। এই যে মিক্সচারে মিক্সচারে পেস্ট করবো, তার জন্য এর মধ্যে রাখবো। তো এখন আমি সব কিছু রেডি করে নিই। তো চলো বন্ধুরা আমার সঙ্গে।
তো এই যে কাটাকুটি শুরু করে দিয়েছি রান্না করব বলে। এখন এই যে আলু কাটছি মাংসের জন্য, আর আদা রসুন আদা রসুনও ছাড়াতে হবে, এখনও ছাড়াইনি কিছু, সবে ভাতটা বসালাম। ভাতটা হতে থাকুক, তারপরে আস্তে আস্তে সব করব। তো এই যে এখন আমি আদা রসুন ভালো করে আর কি ছাড়িয়ে নিয়ে এসে মিক্সচারে পেস্ট করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো এই যে তেলটা আমার গরম হচ্ছে, এবারে আমি এই যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো ছাড়বো এক এক করে। তো ছেড়ে নিই। তো মাছ ভাজগুলো মাছ ভাজাগুলো হতে লাগুক। আর এই যে কিছুটা আছে এগুলো আবার ভাজবো। আর তার আগে এই যে এই মাছের তেলের মধ্যে আমি আদা রসুন কেটে নিই। তো এই যে মাছের তেল ভাজা বসিয়েছি, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, মাছের তেল, হলুদ আর একটু জিরার গুঁড়ো, নুন, ব্যাস আর কিছু দিইনি। আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যে ভেবেছিলাম যে গুঁড়ো লঙ্কা দেবো, কিন্তু আমার মেয়েকে একটু দেবো, ও এই মাছের তেল খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্যই আর কি কাঁচা লঙ্কাটা দিলাম, গুঁড়া লঙ্কা দিইনি। খুব টেস্টি হয় কিন্তু এই খাবারটা, ভীষণ টেস্টি। আমার তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
রান্নার ফাঁকে ফাঁকে বসে থাকিনি, এদিকে চলে এসেছি। আমার মেয়ের কাণ্ড দেখো, চারদিকে খেলনাবাটি ছড়িয়ে রেখেছে, ওগুলো এখন ওর সাথে গুটাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে মাংস বসিয়ে দিয়েছি, আর লঙ্কা দিইনি এখনও, কেননা মেয়ে খাবে তার জন্য লঙ্কা দিইনি। তো তোমরা তো সবাই জানো মেয়ের আঝালা তরকারি উঠিয়ে তারপরে লঙ্কা দেবো আমি। তো দেখো মাংসটা কিন্তু সেই হয়েছে দেখতে, এখনই খুব ভাল লাগছে দেখতে। এরপরে যখন রান্না করবো না তখন আরও বেশি টেস্টি হবে। আর এবারে ফুটুক মাংসটা। মাংসতে জল দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা সব দিয়ে দিয়েছি। আর এখানে মেয়ের জন্য আছে, এই যে ওর জন্য রেখে দিয়েছি। আর এটাতে সবাই দেখেছো মাছের তেল। এই আর এখানে বেগুনটা পোড়াবো, তো আগে মাংসটা হয়ে যাক।
বিকেল হয়ে গেছে, আর বিকেল হয়ে যাওয়ার পরে কাজ টাজ করে ঘরের ঝাড় পাড়া দিয়ে তারপরে ওদিকে উঠান ঝাড় দিয়ে চলে এসেছি হাত পা ধুয়ে আমার মেয়েকে জামা প্যান্ট পরাতে। তো আমার মেয়ে আর কি সোয়েটার পরাতে, আর আমার মেয়ের দিকে দেখো এত দুষ্টু, এত দুষ্টু যে শান্তিতে একটুখানি সোয়েটার পরাবো, ক্রিম মাখাবো, কাজল পরাবো, সেটাও ও শান্তিতে হয় না। কেমন করছে দেখো, নাচন গোচন করতেই তালে রয়েছে, একবার এদিক একবার ওদিক, মানে ওকে বাগাবো না আমি নিজে বাগাবো নিজেকে বুঝতেই পারছি না। এত দুষ্টু মেয়ে, আর ক্যামেরার দিকে তাকাচ্ছে আর বারবার ধরে ভঙ্গি করছে। একটা দুষ্টু পাজি মেয়ে, কি বলবো। ওকে নিয়ে আমার সারাদিন কেটে যায় খুব ভালোভাবে, আর সারাদিন আর কি ভালোভাবেই কাটে, দুষ্টু মেয়ে ভরে যায় আর কি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে বিকাল পাঁচটা, আর আমি দেখতেই পেলে যে আমার মেয়েকে ভালো করে আর কি গুছিয়ে তারপরে সোয়েটার পরিয়ে, আর এই যে আমিও নিজে একটু আর কি রেডি হয়ে এই যে এখন বসে আছি বিকালবেলায়। আর বিকালবেলা আর কি কাজ বলো, বসে থাকা। এরপরে রাত্রে আবার রুটি করতে হবে। তো আজকে দুপুরের তরকারি আছে, চিকেন আছে, তোর জন্য আজকে শুধু রুটিটাই করবো, আর কিছু করবো না। আর চিকেনটা গরম করে নিলেই হয়ে যাবে। আর এদিকে তো সন্ধ্যাবেলার দিকে চা করতে হবে, সন্ধ্যা দিতে হবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা আর রাত অবধি নিয়ে যেতে পারবো না, কেননা অনেকটা বড় হয়ে যাবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর লাইক করবে। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আমার ভিডিওটা। তো অবশ্যই কিন্তু দেখবে ভিডিওটা, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, টাটা। আর সবাই ভালো থেকো, টাটা, বাই, টাটা।